তো সব কে কোথায় আছো, ঝটপট জয়েন হয়ে যাও। কি panchomite ঘুরতে ব্যস্ত নাকি? পঞ্চমী থেকে খাচ্ছি panchomite। Hello hello everyone, hello, যারা যারা আছো ঝটপট জয়েন হও। মন্ডল কি করছো? এই তো জাস্ট বসে আছি। শুভ হাই, হ্যালো। সব পুজোতে কেমন ঘোরাঘুরি করছো? পঞ্চমী থেকেই ঘুরতে বেরোনি নাকি তোমরা সব panchomite? তোমার পিক ক্লিয়ার আসছে না। কেমন আছো? ভালো আছি। তোমার আর নেটওয়ার্ক ডিস্টার্ব হচ্ছে মনে হয়, ওই জন্য হয়তো আসছে না। নেটওয়ার্ক ডিস্টার্ব হচ্ছে, বুঝতে পারছি না। নেটওয়ার্ক একটু প্রবলেম হচ্ছে, তার জন্য হয়তো আর আসছে না। আর কে কে আছো ঝটপট জয়েন হও। নেটওয়ার্ক ইস্যু, হ্যাঁ হবে তো, প্রচণ্ড নেটওয়ার্ক ডিস্টার্ব হচ্ছে। এখন নেটওয়ার্কটা খুবই ডিস্টার্ব করছে জিও, বুঝতে পারছি না কেন, আগে এতটা ছিল না, এবার এসে দেখছি এখানে এতটা আমাদের ওই মানে আমার বাবার বাড়িতে নেটওয়ার্কটা ডিস্টার্ব করতো সেটা জানি, কিন্তু এখানে করতো জানা ছিল না। কিন্তু এখন এতটা ডিস্টার্ব করছে না এখানে, বুঝতে পারছি না নেটওয়ার্কে। তোমাদের সব খাওয়া দাওয়া হয়ে কমপ্লিট হয়ে গেছে? ঠাকুর দেখতে বেরোনি panchomite?
আর আমি হয়েছি, আমি বাড়িতে বসে আছি আর উনি এখন বেরিয়েছে। ঠাকুর দেখতে বেরোয়নি, উনি আড্ডা মারতে বেরিয়েছে। এখনও এত বেজে গেল, 10:30 বাজছে, এখনও বাড়ি আসার নাম নেই। পুজোতে কে কোথায় ঘুরতে যাবে কমেন্ট করে জানাবে। একদম ঝাপসা আসছে, এখনো বোঝা যাচ্ছে না। এবার কেমন আসছে বলো তো? এবার নেটওয়ার্কটা ঠিকঠাক আসছে নাকি, দেখা যাচ্ছে নাকি বলো? অল্প অল্প, কি জানি নেটওয়ার্কের ডিস্টার্বের জন্য হচ্ছে হয়তো। কি পুজোতে ঘুরতে যাওনি কোথাও? পুজোতে কেউ কোথাও ঘুরতে যাওনি? আচ্ছা এটা বলো, তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে নাকি সেটা বলো। যে পুজোতে তো বৃষ্টি হবে, ঘোরাফেরাও সেই রকমই হবে। তোমাদের দিকে পুজোতে বৃষ্টি মানে আজকে হচ্ছে নাকি সেটা কমেন্ট করো। আমাদের এদিকে তো আজকে থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, কাল কি হবে পরশু কি হবে কিচ্ছু জানা নেই। বৃষ্টি পুজোর 365 দিন অপেক্ষা করে বসে থাকি, যে 4 দিন যদি বৃষ্টি হয় একদম ভালো লাগে।
আমাদের তো হয়েছে ঠিক কদিন 4 দিন হলে বেশ খুবই বাজে ব্যাপার হয়ে যাবে। বৃষ্টি হওয়ার কথা আছে, এখন জানি না কি আর করা যাবে, কিছু তো করার নেই। আর কি প্ল্যান আছে তোমাদের? কি কি প্ল্যান আছে পুজো ঘোরাফেরার? তো চলো, আজকে আর কেউ লাইভে নেই, তো আমি লাইভটা এন্ড করব। খাওয়া দাওয়া করব এখন, হাজব্যান্ডকে ফোন করব বাড়ি কখন আসবে, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে ঘুমাবো। অনেকটা বেজে গেছে, ওই এত 10টার দিকে ঘুরতে বেরোলো, একটু বাইরে বেরোলো, সন্ধ্যে থেকে বাড়িতে ছিল, দিয়ে একটু বেরোলো। তো কখন আসবে এখন দেখা যাক, ওয়েট করে বসে আছি আমি এখন, ফোন করে আবার দেখবো। জুল্লু রহমান, হাই, হ্যালো। কোথা থেকে লাইভ দেখছো তুমি? Thank you. লাইভটা কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো। Thank you. Very good, very good. Like done, thank you. হ্যাঁ, ওই ড্রেসটা খুব পছন্দের ছিল। ওটা মানে বিয়ের আগেকারই আমার কাকিমা দিয়েছিল, তবু এখন তো সেরকম পরা হয় না, তো ভালোই ছিল। একদিন পরে দেখছিলাম, অনেকদিন পর ড্রেসটা পরেছিলাম।
ওই সেই কত অনেক দিন হলো পরা হয়নি ড্রেসটা, তাও তো 6-7 বছর হবেই, তখন থেকে ভরাই আছে মনে হয়। তার আগে পরেছি অনেক। ডিনার খাবো, ডিনার হয়নি এখনও, দাদা আসেনি তার জন্য। আসুক দিয়ে একসাথে খাবো বলে বসে আছি। Good, thank you. পুজোতে কী শপিং করলাম সেগুলো ভাবছি ভিডিও পোস্ট করব, তা হয়েই উঠছে না। ভাবছি শ্যুট ভিডিও পোস্ট করবো, সে টুকটাক যেগুলো কেনা হয়েছে। সেরকম কিছু শপিং একটা হয়নি অ্যাকচুয়ালি, আরও করিনি। সব বলছে বৃষ্টি হবে, তার জন্য শপিংটাও সেইভাবে করিনি। বৃষ্টিতে আর কি ঘুরতে যাবো কোথায়? আর এবার তো পুজো 3 দিন, সব কিছু নিয়ম মানে এই হয়ে গেছে, তো সেই জন্য আর সেইরকমভাবে শপিং করিও নি, তো না করিনি বললেও চলে, হয়েও গেছে তার জন্য নয়। আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে মুর্শিদাবাদ। হ্যাঁ, একবারে পুজোতে ড্রেস পরবো, তখনই দেখতে পাবে একবারে। আর ভিডিও আপলোড কালকে থেকে, কালকে দেখি একটু সন্ধ্যাবেলার দিকে যদি একটু বেরোই তো বেরোবো। এমনি আজকালের মধ্যে বেরিয়েছিলাম তো ঠাকুরও হয়ে গেছে, প্যান্ডেলগুলো মানে কমপ্লিট করছে আমাদের এই পাড়ার কাছেও। আমাদের বাড়ির পাশেই একটা ঠাকুর মন্দির আছে, সেখানে হয়ে গেছে, ঠাকুর তো পুরো কমপ্লিট হয়ে গেছে, প্যান্ডেলও কমপ্লিট হয়ে গেছে, সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। গেছিলাম একটু বেরিয়েছিলাম। আমি একা থাকলে তো বেরোয় না, ও আসলেই তখন বেরোনো হয়। আমি এখন শ্বশুর বাড়িতে আছি। হ্যাঁ, কাঁদি। আপাতত কাঁদিতেই আছে এখন, দেখা যাক পুজোতে বহরমপুর যাওয়া হয় নাকি দিদির ফ্ল্যাটে, দিদিরা যদি যায় তবে যাওয়া হবে। ভেবেছি আমাদের বাড়ি যাব, এখন দেখা যাক দশমীতে যেতে পারি। থাকে সেটা। Very good, thank you. কোথায়? একটু বেশি বাড়িয়ে বলছো।
আমার মনে হয়, আচ্ছা, তাও ভালো, কারো তো মনে হয়। ঔরঙ্গাবাদে তো অনেক ভালো ভালো ঠাকুর হয়। হ্যাঁ, হয়, ঔরঙ্গাবাদেও ভালোই ঠাকুর হয়, তার জন্য না প্রচুর, কিন্তু মানে কালিতেই আমার মানে কাঁদিতে একটু বেশি ভালো হয়। কাঁদিতে মানে 3 বছর থেকে তো দেখছি, কাঁদিতেই থাকা হয়, যেহেতু ঔরঙ্গাবাদ যাওয়া হয় না। এর আগের বারই একবার গিয়েছিলাম, যেহেতু ও পুজোতে যেতে চায় না, বলে পুজোতে আমি বাড়িতেই থাকবো বলে, তো ওই জন্য কাঁদিতেও খুব ভালোই ঠাকুর হয়। আমাদের ঔরঙ্গাবাদ থেকে মনে হয় কাঁদিতে একটু ভালো হয় প্যান্ডেলগুলো, এইগুলো আমাদের একটু কমই হয়, বিশেষ করে মেন বাজারেরটা। আচ্ছা, কী অবস্থা, কারেন্ট চলে গেল। হ্যাঁ, হয় ঠাকুর, তলার ঠাকুরটা দারুণ হয়, দারুণ, জাস্ট দেখার মতো। দেখো কারেন্ট চলে গেল, কি আরে লাইট অফ নয়, কারেন্ট চলে গেল। কেন গো, আমাকে দেখে নার্ভাস মনে হচ্ছে? তো যাই হোক, চলো আর বেশি কথা বলবো না এখন। এখন খাওয়া দাওয়া করবো, হাজব্যান্ডকে ফোন করবো, এখনও আসার নাম নেই, 11টা বাজছে। আমি বললাম আমাকে একবার ঘুরতে নিয়ে গেল না, কিন্তু নিজে বেরিয়ে গেল আবার ঘুরতে। কি বদমাস, আর এখনও আসার নাম নেই। কালকে যদি না নিয়ে যাই তাহলে বুঝতে পারছি, মজা দেখাবো, কালকে তো নিয়ে যেতেই হবে। ভাবা যায়, এখনো আসার নাম কথা নেই। আমাকে বললো যাবো, গেট ফেট সব লাগিয়ে দিয়েছিলাম বাড়ির, ও আবার গেট খুলে আবার গেল, বন্ধু ফোন করেছে তার জন্য। আমাকে ঘুরতে নিয়ে যাওয়ার নাম কথা হবে না। ছেলেকে বৃষ্টি পড়ছে বলে আমিও যে আর বলিনি, তো বলছিল যাবে। তো যাই হোক, চলো গুড নাইট তাহলে, আবার দেখা যাক। দেখতে যখন আমরা বেরোই একটু দেরি করে চেষ্টা করবো লাইভে আসার। তো চলো টাটা আজকের মতো। আর নেটওয়ার্কটাও আজকে প্রচণ্ড ডিস্টার্ব করছে মনে হচ্ছে, তো ভালো ইয়ে হচ্ছে না।